হ্যালো এভরিওয়ান, রংপুর সোর্সের পক্ষ থেকে আপনাদেরকে স্ট্যাটিক ওয়েবসাইট ডিজাইন টিউটোরিয়াল সিরিজে স্বাগতম। পুরো কোর্স জুড়ে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম শাওন আপনাদেরকে একজন বিগিনার লেভেল কোডার থেকে এক্সপার্ট, প্রফেশনাল এবং স্টাইলিশ কোডার হওয়ার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি শেয়ার করব। আপনাকে এক্সপার্ট এবং প্রফেশনাল কোডার হবার পাশাপাশি স্টাইলিশ কোডারও হতে হবে, কারণ আপনার কোড লেখার স্টাইল দিয়েও কখনো কখনো আপনার ক্লায়েন্ট বা বায়ারকে স্যাটিসফাই করাতে হতে পারে। কারণ বর্তমান সময়ের যে ক্লায়েন্ট বা বায়াররা, বিশেষ করে বাইরের দেশে আমরা যারা ফ্রিল্যান্সিং করি তারা ভালো করে জানি যে বায়াররা অলওয়েজ স্টাইলিশ কোডার, এক্সপার্ট এবং প্রফেশনাল কোডারই চেয়ে থাকেন। তো স্টাইলিশ কোডার হওয়ার একটি বেনিফিট যা দিয়ে আপনি আপনার বায়ারকে অটোমেটিক্যালি স্যাটিসফাই করতে পারবেন তার নেক্সট সকল প্রজেক্টগুলোর জন্য। তাই আপনার যতটুকুই দক্ষতা থাকবে সেই দক্ষতাগুলোকে পুরোপুরি ইমপ্লিমেন্ট করতে হবে, যেন কোনোভাবেই আপনার সেই ল্যাকিংসগুলো দিয়ে বায়ার কখনো আপনার প্রতি যেন আনস্যাটিসফাই না হতে পারে। আপনাকে অলওয়েজ চেষ্টা করতে হবে এইচটিএমএল এবং সিএসএস ভালোভাবে কোডিং করতে এবং যেন স্টাইলিশভাবে আপনি আপনার বায়ারের সামনে প্রেজেন্ট করতে পারেন। আপনি হয়তো ভেবে থাকবেন এতক্ষণে যে আসলে স্টাইলিশ কোডিংটা কী বা কীভাবে করা হয়। সমস্যা নেই, আপনি আমাদের সঙ্গে পুরো কোর্সটিতে অংশগ্রহণ করুন এবং প্রতিটি ভিডিও মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে স্টাইলিশ কোডিংটি কী। তো মেইন কোডিংয়ে যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে হার্টলি রিকোয়েস্ট করব যে আপনি যদি প্রতিদিন আজ থেকে নেক্সট চল্লিশ দিন আমাকে পনেরো থেকে বিশ মিনিট করে সময় দেন, অ্যাভারেজ অ্যারাউন্ড পনেরো থেকে বিশ মিনিট করে সময় দিন, তাহলে আমি বলতে পারি যে চল্লিশ দিন পর আপনারা যদি হার্ডলি ট্রাই করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এক্সপার্ট এবং প্রফেশনাল কোডার এবং স্টাইলিশ কোডার হতে পারবেন। প্র্যাকটিক্যাল কোডিংয়ে যাওয়ার পূর্বে আমরা জেনে নিই আসলে এইচটিএমএল এবং সিএসএস কী, যা দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটগুলোকে ডিজাইন করব। এইচটিএমএল হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এর অর্থ হচ্ছে এইচটিএমএল এর যে ট্যাগগুলো রয়েছে এগুলোকে মেকআপ করে বা মার্কআপ করে আপনার ওয়েবসাইটে প্রেজেন্ট করা বিভিন্ন এলিমেন্টকে। এটি কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়, যা আমি একটু আগেই বললাম। এটি শুধুমাত্র মার্কআপ ডিজাইন করার জন্য বা আপনার সাইটের লেআউটকে বিভিন্ন এলিমেন্ট দিয়ে পরিপূর্ণ করার জন্য। এইচটিএমএল ল্যাঙ্গুয়েজ হলো কতগুলো ট্যাগের সমন্বিত রূপ। আমি একটু আগে যেটি আবারও বললাম যে মার্কআপ ট্যাগগুলোই বলে দিবে যে আপনার এইচটিএমএল ডকুমেন্ট বা এইচটিএমএল পেজের মধ্যে ইমেজ, টেক্সট, অডিও, ভিডিও কোথায় এবং কীভাবে করে প্রদর্শন করবে। তবে একটি ব্যাপার এখানে যে এইচটিএমএল নিজেই স্বয়ংসম্পূর্ণ নয়, অবশ্যই অবশ্যই সিএসএস এর দেওয়া স্টাইল দিয়েই এইচটিএমএল আপনার ওয়েব পেজের বিভিন্ন এলিমেন্টগুলোকে বিভিন্নভাবে স্টাইলাইজ করে প্রদর্শন করবে। এখানে একটি টেবিল দেখতে পাচ্ছেন, যেমন আমাদের এইচটিএমএল ট্যাগ এবং কন্টেন্ট এবং ব্রাউজারে প্রদর্শন কীভাবে করবে। আমরা যদি এখানে প্যারাগ্রাফ ট্যাগ লিখি তাহলে ব্রাউজারে প্রদর্শন করবে যেভাবে ভাবে। এইচ ওয়ান ট্যাগ, যেটি আমাদের এইচটিএমএল এর সর্ববৃহৎ ট্যাগ, সেটি লিখলে একভাবে টেক্সট দেখাবে, এবং ইএম যেটিকে বলা হয় ইটালিক ট্যাগ বা এমফাসাইজ ট্যাগ, সেটা লিখলে একরকম টেক্সট দেখাবে। তো এটি মূলত এইচটিএমএল, যা আমরা আমাদের প্র্যাকটিক্যাল সেশনে দেখব। এখন কথা হচ্ছে সিএসএস কি। সিএসএস এর পূর্ণ অর্থ হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। এটি আপনার ওয়েবসাইটের বিভিন্ন কন্টেন্ট, যেমন সাইটের গঠন, আকার, আকৃতি, কন্টেন্টের বিভিন্ন অবস্থান, ছবি, রং, ভিডিও, অ্যানিমেশন, বাটন কীভাবে ওয়েবসাইটে প্রদর্শন করবে এর ইফেক্ট দেয়াই হচ্ছে বা এর নির্দেশনা দেয়াই হচ্ছে সিএসএস এর কাজ।
যেটি এইচটিএমএল এ বলেছি যে এইচটিএমএল অবশ্যই অবশ্যই সিএসএস এর উপর ডিপেন্ড করে ব্রাউজারে টেক্সট প্রদর্শন করে। সেই ক্ষেত্রে বলা চলে যে এইচটিএমএল এবং সিএসএস একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সিএসএস এর স্টাইলিং ছাড়া কোনো ওয়েবসাইটের কাঠামো দৃষ্টিনন্দনভাবে কোনো ব্রাউজারই প্রদর্শন করতে পারে না, কখনোই করবে না, কারণ এইচটিএমএল শুধুমাত্র আপনার কন্টেন্টকে ওয়েব ব্রাউজারেই প্রকাশ করতে পারে ও কোনোভাবেই স্টাইলিশ করতে পারে না। তো আবারও যদি আমরা এই টেবিলটি দেখি যে আমরা প্যারাগ্রাফকে রেড কালার করতে চাই, তাহলে আমাদেরকে ডিক্লেয়ার করতে হবে সিএসএস কোড। যদি আমরা একটি প্যারাগ্রাফের ফন্ট সাইজ বাড়াতে চাই সেভাবে লিখতে হবে। যদি আমরা একটি টেক্সটকে বোল্ড করতে চাই সেজন্য আলাদাভাবে সিএসএস ডিক্লারেশন লিখতে হবে। তো এগুলো সবই আমরা দেখবো প্র্যাকটিক্যাল সেশনে। তো এখন আমাদেরকে দেখে নিতে হবে যে আমরা এইচটিএমএল এবং সিএসএস যে কোডিং করবো, আমরা কোন কোন টুলস বা কোন কোন ব্রাউজারগুলোকে ইউজ করলে আমাদের জন্য সবচেয়ে বেশি কাজে দিবে। তো আমাদের যে দুটি টুল সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হচ্ছে একটি টেক্সট এডিটর বা কোড এডিটর এবং একটি ওয়েব ব্রাউজার। তো আপনার যদি অলরেডি গুগল ক্রোম ইনস্টল করা থাকে তাহলে ভালো, অথবা আপনি ফায়ারফক্স ইউজ করতে পারেন, তবে আমি রিকমেন্ড করব গুগল ক্রোম ইউজ করার জন্য। তো গুগল ক্রোম ডাউনলোড করতে আপনাকে যে কোনো ব্রাউজার দিয়ে ওপেন করে এই অ্যাড্রেসে যেতে হবে, H T T P S colon slash slash W W W dot Google dot com slash international slash E N slash Chrome slash browser. তো ব্রাউজারে এখানে এসে আপনাকে ডাউনলোড ব্রাউজার করুন এবং এটিকে ওয়ান ক্লিক টু ইনস্টল করে ফেলুন। এবং একই সাথে আপনি notepad plus plus dot O R G এই সাইটে যে টেক্সট এডিটর হিসেবে আমরা নোটপ্যাড প্লাস প্লাস সফটওয়্যারটি ইউজ করব, এটি ইউজার ফ্রেন্ডলি এবং অনেক সুন্দর কোডিংয়ের জন্য। তো আপনি এই সফটওয়্যারটির আপডেট যে ভার্সনটি সেই ভার্সনটি এখান থেকে ডাউনলোড করে ফেলুন এবং একইভাবে এটি ইনস্টল করে ফেলুন এবং কোড এডিটিংয়ের জন্য এই সফটওয়্যারটি আপনাকে অনেকভাবে হেল্প করবে। তো এ দুটি ইনস্টল করে ফেলুন এবং ইনস্টল করা শেষ হয়ে গেলে আপনি আমাদের পরবর্তী পর্বটিতে চলে যেতে পারেন।